ঈদুল আজহা উপলক্ষে টানা 10 দিনের ছুটি শেষ করে আজ আগামীকাল থেকে শুরু হবে কর্মদিবস। এমনই প্রেক্ষাপটে দেশের বিভিন্ন স্থান থেকে গতরাতে ছেড়ে আসা ট্রেনগুলোতে হাজার হাজার যাত্রী ঢাকায় প্রবেশ করেন। ট্রেনগুলো যখন ঢাকা রেল স্টেশনে থামে, তখন দেখে মনে হয় জনসমুদ্র বহন করে আনছে ট্রেনগুলো। শনিবার 14 জুন সকাল 10টা 45 মিনিটে কমলাপুর রেল স্টেশনে এসে থামে আন্তনগর একতা এক্সপ্রেস। ট্রেনটি গতরাতে 9টা 10 মিনিটের দিকে দেশের সর্ব উত্তরের স্থান পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসে। ট্রেনটি 7 নম্বর প্ল্যাটফর্মে থামার সময় দেখা যায়, ট্রেনের ইঞ্জিনের দুই পাশের রেলিং ধরে বসে আছে মানুষ, যাত্রী আছে ট্রেনের ছাদেও। এদিকে গতকাল রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছিল, বিভিন্ন স্টেশনে ট্রেনটি যখন থামে, তখন প্রচুর বিনা টিকিটের মানুষ ট্রেনে উঠছিল। অতিরিক্ত এমন মানুষের চাপে আসনধারী যাত্রীরা ঠিকঠাকভাবে উঠতে পারেনি, ট্রেনে বসতে পারেনি দীর্ঘ সময় নিজ আসনে। এই ট্রেনের যাত্রী মিরাজ হাসান বলেন, আমি দিনাজপুর থেকে ট্রেনে উঠছিলাম। ট্রেনে ওঠার সময় অনেক মানুষের ভিড় ছিল, ট্রেনের ছাদেও মানুষ। পরবর্তী স্টেশন থেকে যাত্রীরা ট্রেনে উঠতে অনেক চিল্লাচিল্লি করেছেন, অনেকে হয়তো উঠতেও পারেননি। আরেক যাত্রী তানজিম বলেন, পীরগঞ্জ স্টেশনে কোচের দরজার সামনে দাঁড়িয়ে থাকা বিনা টিকিটের যাত্রীদের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটেছে অন্য যাত্রীদের সঙ্গে। আসলে সবাই ট্রেনে ঢাকা আসতে চায়, কিন্তু একটা ট্রেনে আর কই জায়গা হবে? স্টেশন সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, সকাল থেকে যেসব ট্রেন ঢাকায় এসেছে, প্রত্যেক ট্রেনেই ধারণ ক্ষমতার চেয়ে বেশি যাত্রী সংখ্যা ছিল। আজ বিশ্বব্যাপী ঢাকায় আসা প্রত্যেক ট্রেনই এমন ভিড় হতে পারে বলে জানিয়েছেন তারা।